মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খরগ্রাম থানার শেরপুর বেঙ্গল পাবলিক স্কুলের আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যথেষ্ট আবেগের সাথে পালিত হচ্ছে। সেই 1952 সালের 21শে ফেব্রুয়ারির আজ 2024-এর সেই দিন শহীদ বেদিতে মাল্যদান করে এই অনুষ্ঠানের সূচনা হয় বেঙ্গল পাবলিক স্কুলের কক্ষে। ছাত্রছাত্রীদের নিয়ে ভাষা ও কবিতা পাঠ নিয়ে এই অনুষ্ঠান। এতে উপস্থিত ছিলেন বিশেষ অতিথি ডক্টর সিরাজুল ইসলাম, শান্তিনিকেতন প্রফেসর ফিলোসফি মীর আশরাফ আলী, মীর মোস্তাক আহমেদ, স্কুলের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী।
ভাষা দিবস, সেই মাতৃদিবস ভাষা উপলক্ষে আমরা বেঙ্গল পাবলিক স্কুলের পক্ষ থেকে আমরা এই দিনটিকে উদযাপন করছি। এবং উদযাপনের প্রথমেই আমরা শহীদ বেদিতে শহীদদের উদ্দেশ্যে মাল্যদান, পুষ্প প্রদর্শন, তারপরে পরে আমরা বিশিষ্ট ব্যক্তিবর্গকে এনেছি যাদের অনুপ্রেরণায় আমাদের ছাত্রছাত্রী তথা আমাদের অভিভাবক সমৃদ্ধ হয় এবং আমরা নিজেরাও ভাষা সম্পর্কে সমৃদ্ধ হই।
মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি এই স্কুলে, এই বিদ্যালয়ে আসলে অত্যন্ত সম্মানের সঙ্গে আজকের দিনটা পালিত হচ্ছে। বেঙ্গল পাবলিক স্কুল যে এত বড়, এত অসাধারণ একটি অনুষ্ঠান করবে, এইটি আমার কাছে প্রায় অবিশ্বাস্য ব্যাপার। গোটা মাঠ জুড়ে তারা শহীদ বেদি বানিয়েছে, অনেক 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 বক্তাদেরকে এনেছেন। শান্তিনিকেতন থেকে ডক্টর সিরাজুল ইসলাম এসছেন, তিনি আসলে এই বিষয়ে অত্যন্ত শিক্ষিত একজন মানুষ। ছাত্রছাত্রীদের মধ্যে উন্মাদনা, তারা যেভাবে ভাষা শহীদদের সম্মানে যেভাবে কবিতা গান অনুষ্ঠান সাজিয়ে তুলেছে, তাতে আমি অভিভূত। অসাধারণ লাগলো আজকে আমার এই স্কুলের এই অনুষ্ঠানের এসে, আমি খুবই আনন্দিত।
পরিত্রার্থ ঘোষের রিপোর্ট, Bangla Today Now.